আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রসুলিহিল কারীম, আম্মা বা'দ। প্রশংসা মহান রাব্বুল আলামিনের, আলহামদুলিল্লাহ যে আমরা কুরবানির ফজিলত সম্পর্কে আলোচনা শুনবো আজকে। কুরবানির ফজিলত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হযরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাকবুল, অর্থাৎ মদিনায় দশ বছর জীবনযাপন করেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেখানে প্রত্যেক বছর তিনি কুরবানি করেছেন। তিরমিজি শরীফের হাদিস। আমরা তো অনেকের অর্থ সম্পদ থাকার পরেও কুরবানি দিই না। কুরবানি দেওয়ার ফজিলতটা কি? কুরবানি দিতে হবে। আমি কুরবানি দেব, আমার নিকটতম আত্মীয় স্বজন আপনজন সবাই আমার এই এর ভাগিদার, সবাই খাবে, আমি খাবো, অন্য আমার নিকটতম আত্মীয় স্বজন আপনজন অসহায় দরিদ্র মানুষ আমার এই কুরবানি ভক্ষণ করবে, খাবে। সুবহানাল্লাহ, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সোয়াবের কাজ। ওই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিনী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মানুষের আমলসমূহের হতে কোনো আমলই আল্লাহর নিকট কোরবানির দিন কুরবানি হতে অধিক পছন্দীয় নয়। কুরবানির দিনে অবশ্যই কিয়ামতের দিন কুরবানির পশু শিং লোম ও খুর নিয়ে উপস্থিত হবে। নিশ্চয়ই কুরবানির পশু রক্ত মাটিতে পড়ার পূর্বেই তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে কবুল হয়ে যায়। অতএব তোমরা ভক্তি ও আন্তরিকতা আগ্রহ নিয়ে কুরবানি করো। তিরমিজি শরীফের হাদিস। আমাদের যাদের সমর্থন আছে, সামর্থ্য আছে, তারা আমরা কুরবানি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। কুরবানির ফজিলত কি? কুরবানি ফজিলত সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরতে জায়েদ আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কুরবানি কি জিনিস? আল্লাহ রাসূল সাহাবীরা জিজ্ঞাসা করলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে কুরবানিটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলেন, উত্তরে ফরমাইলেন যে এটা তোমাদের পিতা সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালামের সুন্নাত তরিকা। অতএব সাহাবাই কেরাম আরজ করলেন আরজ করলেন এটা পালন করলে আমাদের কি পরিমাণ সওয়াব হবে? এটা যদি আমরা পালন করি, এই সাইয়্যিদানা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত বা তরিকা যদি আমরা পালন করি, আদায় করি, তাহলে আমরা কি পরিমাণ সওয়াব পাবো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে প্রত্যেকটি, এরশাদ করলেন আল্লাহ রাসূল যে প্রত্যেকটি প্রত্যেক লোমের বিনিময়ে পরিবর্তে একটি করে নেকি রয়েছে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। সাহাবাই সাহাবিগণ বললেন, দুম্বা ভেড়া উটের পরিবর্তেও কি পরিমাণ সওয়াব পাওয়া যাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন যে উত্তরে এদের প্রত্যেকের পশমের পরিবর্তে একটি করে নেকি বা সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপহার দিবেন। সেই জন্য বছরের এই জিলহজ মাস গুরুত্বপূর্ণ আমল হলো হজ, গুরুত্বপূর্ণ আমল হলো কোরবানি করা, ত্যাগ বিসর্জন করা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমরা এই কোরবানি যত সঠিকভাবে আদায় করতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।